Hello friends, Somar Sathe Mojar Bangla চ্যানেলে আমি আজ তোমাদের একটা কবিতা পড়ে শোনাবো, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। তবে তার আগে বলে দিই যে তোমরা কিন্তু অতি অবশ্যই এই ভিডিওটাকে পুরোটা দেখবে, স্কিপ করবে না। আমি আজ তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা থেকে উৎসর্গ কাব্যগ্রন্থের কবিতা চেনা, সেটা তোমাদের পড়ে শোনাবো। এটা শুনে তোমরা কমেন্টে লিখো যে কেমন লাগলো। আর এছাড়াও তোমাদের আর অন্য কি কবিতা বা গল্প শোনার ইচ্ছে আছে সেটা আমাকে কিন্তু লিখে জানিও। ভিডিওটা অতি অবশ্যই লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো তাহলে শুরু করি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা চেনা। আপনারে তুমি করিবে গোপন কি করি, হৃদয়ে তোমার আখির পাতায় থেকে থেকে পড়ে ঠিকরি। আজ আসিয়াছ কৌতুক বেশে, মানিকের হার পরি এলো কেশে। নয়নের কোণে আধো হাসি হেসে এসেছ হৃদয়ে পুলিনে। ভুলিনে তোমার বাঁকা কটাক্ষে, ভুলিনে চতুর নিঠুর বাক্যে, ভুলিনে। করপল্লবে দিলে যে আঘাত, করিব কি তাহে আঁখি জলপাত? এমন অবোধ নহি গো, হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো। আজ এই বেশে এসেছ আমায় ভুলাতে, কভু কি আসনি দীপ্ত ললাটে স্নিগ্ধ পরশ বুলাতে? দেখেছি তোমার মুখ কথাহারা, জলে ছল ছল ম্লান আখির তারা। দেখেছি তোমার ভয় ভরে সারা করুণ পেলব মূরতি। দেখেছি তোমার বেদনা বিধুর পলকবিহীন নয়নে মধুর মিনতি। আজি হাসি মাখা নিপুণ শাসনে তরাস আমি যে পাব মনে মনে, এমন অবোধ নহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো। আজ তাহলে এখানেই শেষ করি। ধন্যবাদ।